আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? তোমাদের প্রশ্নের উত্তরই তো আজকের আমার ভিডিওতে নিয়ে এসেছি। কি উত্তর, কি প্রশ্ন, সবটাই বলছি। তোমরা আমার মাথা খারাপ করে দাও যখনই আমি কোনো ভিডিওতে চুল ছেড়ে থাকি, তখন বলো কি মাখো চুলে, কি শ্যাম্পু ইউজ করো, কি তেল ব্যবহার করো, কি করি, হ্যানা ত্যানা সমস্ত কিছু। সত্যি কথা বলতে আমি চুলে এক ফোঁটা তেল ব্যবহার করিনি আজ পর্যন্ত, সত্যি কথা কিন্তু। তো চলো কি ব্যবহার করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে গ্যাসটা জ্বালিয়ে আমি কিন্তু জল গরম করে নিচ্ছি, তার সাথে কিন্তু আমি দিয়ে দিচ্ছি চা পাতা আর দিয়ে দিচ্ছি কটা জবা ফুল। তো রাত্রিবেলা আমি এটা করছি কিন্তু, আর জবা ফুল কিন্তু আমি রাতে তুলিনি, এটা আমার পুজোর ফুল ছিল সেটাই কিন্তু আমি দিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি ময়ূরীর বার্গেন্ডি কালারের একটা হেনা, আর আমি যে জলটা ফুটিয়ে নিয়েছিলাম সেটা হালকা ঠান্ডা হয়ে যেতে কিন্তু আমি এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর সারা রাত কিন্তু এটা ভালো করে আমি মিশিয়ে রেখে দেবো, রাতে কিন্তু আমি ব্যবহার করব না, কেউ আবার রাতে ব্যবহার করতে চায় না, আমি কিন্তু ওভারনাইট এটা ব্যবহার করব। সারা রাত এটা আমি মিশ্রণ করে রেখে দিয়েছি, এর মধ্যে কিন্তু আমি আর কিছু দিইনি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ডিম ফাটিয়ে দিতে পারো, লেবুর রস দিতে পারো বা টক দই দিতে পারো। আমি ডিমটা দিইনি, টক দইটা দিয়েছি, ঠিক আছে। তো আমাদের যেমন খাবারের প্রয়োজন শরীরের জন্য, শরীর ঠিক রাখার জন্য, আমাদের চুলেরও কিন্তু স্কিনেরও তেমন কিন্তু খাবারের প্রয়োজন হয়ে থাকে। আমরা স্কিন যেমন কেয়ার করে থাকি তেমন কিন্তু হেয়ার কেয়ারও করাটা প্রয়োজন। তো আমার এখানে কিন্তু এটা তৈরি হয়ে গেছে, এটা খাওয়ার জন্য না, এটা চুলকে খাওয়ানোর জন্য। তো চুলের খাওয়ার কিন্তু একদম রেডি। এই জিনিসটা কিন্তু তোমরা মাসে দুবার করলে ভালো ফল পাবে। আমি আগে দুবার করে করতাম, এখন মাসে একবার করেই করি। আর বার্গেন্ডি কালার করি, তোমরা ব্ল্যাক কালার ন্যাচারাল কালারটাও নিতে পারো। আমি বার্গেন্ডিটা করি তার কারণ হচ্ছে চুলটা একটু যখন আলো পড়ে না, কালারটা বেশ মানে সাইনি একটু আলাদাই ফিল হয়, মানে কালারটা খুব সুন্দর লাগে। তো ঠিক আছে, চুলটা আমি ভালো করে দুদিকে ভাগ করে নিয়ে দেখতেই পাচ্ছ আমি একটু গামছা দিয়ে দিয়েছি গায়ে, কারণ কালার হচ্ছে এটা জামায় পরলে রংটা ওঠা মুশকিল হয়ে যাবে। তো ভালো করে কিন্তু আমি পুরো চুলটাতেই মেখে নেবো। ভালো করে মাথায় প্রথমে শীতে কেটে ভালো গোড়ায় গোড়ায় দিয়ে দিয়েছি, তারপরে পুরো চুলে কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি, পুরোটা কমপ্লিট। উফ, আমার তো দেখে বুঝতেই পারছো কি অবস্থাটাই না হয়েছে, কি জানি বাবা মুখে রঙগুলো না উঠলেও আমাকে পরের দিন এইভাবে ঘুরতে হবে। হাতে পুরো দেখতে পাচ্ছ কালারটা কি জানি উঠবে কি উঠবে না। তো অবশেষে আমি হাত মুখটা ধুয়ে নিয়েছি একদম দেরি না করে। তো স্নান করে চলে এসেছি, শ্যাম্পু করে নিয়েছি। আর শ্যাম্পুটা আমি কি করি চলো বলে দিচ্ছি। আমি লরিয়ালের শ্যাম্পু আর লরিয়ালের কন্ডিশনার ব্যবহার করি। তো চুলটা কিন্তু আমি এরমভাবে ঝাড়বো না, তোমরাও কিন্তু ঝাড়বে না। চুল যদি এরম গামছা দিয়ে ভেজা চুল ঝাড়ো, চুলের কিন্তু দশটা পাঁচটা মুখ বেরিয়ে যাবে, ফেটে যাবে, আর চুল বরবাদ হয়ে যাবে। সেই জন্য চুলটা এমনি তোমরা খুলে রেখে দেবে নর্মাল কিন্তু হাওয়ায়, যাতে চুলটা হালকা হালকা শুকিয়ে যায়। হেয়ার ড্রায়ার দিয়েও কিন্তু শোকাবে না, কোনো আর্জেন্ট প্রয়োজন না থাকলে হেয়ার ড্রায়ার ছাড়া চুল কিন্তু শোকাতে যাবে না, তাতেও কিন্তু চুল অনেকটা ড্যামেজ হয়ে যায়। তো এখানে আমি কিন্তু স্ট্রিক্সের এই হেয়ার মানে সিরামটা ব্যবহার করছি, কোনো হেয়ার অয়েল কিন্তু এছাড়া আমি ব্যবহার করি না। চুলটা হালকা হালকা ভেজা থাকতে এরমভাবে প্রথমে কিন্তু আগাতে দিয়ে দেবে, তারপরে ভালো করে চুলের লেন্থ লাগিয়ে দেবে। এটা কিন্তু স্ক্যাল্পে লাগাবে না, ঠিক আছে। তারপরে এবার চুলটা আমি আঁচড়ে নেব। চুল আঁচড়ানোর একটা প্রসেস বলে দিই, খুব হেয়ার ফল হয় তো চুল আঁচড়ানোর সময়। চুল যখন আঁচড়াবে প্রথমেই কিন্তু নিচের দিকটা আঁচড়ে জট ছাড়িয়ে নেবে, তারপরে ওপর থেকে আঁচড়াবে, দেখবে জটটা খুব সহজে ছেড়ে যাবে আর চুলও খুব কম পড়বে। তো এখানে দেখতে পাচ্ছ আমার চুলের থেকে এত সুন্দর স্মেল ছাড়ছে, আর চুলটা তোমরাই দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়ে গেছে, কি ছিল আর কি হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, এটা অবশ্যই ট্রাই করো।